এবার প্রমাণের সাথে শুভলক্ষ্মীর লয়ার কোর্টের মধ্যে আদৃতকে নির্দোষ প্রমাণ করলো। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আদৃতকে কোর্টে তোলার আগেই রায়বাড়ির সকলে মিলে আদৃতের জামিন করানোর জন্য লয়ারের সঙ্গে কথা বলে, কিন্তু কোনো লয়ারই আদৃতের কেসটা নিতে চায় না, কারণ মোহনার ভাই আগে থেকেই সকল লয়ারের সঙ্গে কথা বলে তাদেরকে আদৃতের কেসটা নিতে নিষেধ করে দেয়। অন্যদিকে দেখা যায় শুভলক্ষ্মী যখন জানতে পারে কোনো লয়ারই আদৃতের কেসটা নিতে চাচ্ছে না, তখন শুভলক্ষ্মী আদৃতের মায়ের সামনে দাঁড়িয়ে বলে ওঠে, আদি আমার জন্যই বিপদে পড়েছে, আর আদিকে এই বিপদ থেকে আমি উদ্ধার করব, আমাকে কেউ আটকাতে পারবে না। এই বলে রেগে শুভলক্ষ্মী রায়বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তখন আদৃতের মাও শুভলক্ষ্মীকে আর বাধা দেয় না। এরপর দেখা যায় শুভলক্ষ্মী রাস্তায় দাঁড়িয়ে মনে মনে বলতে থাকে, আদিকে নির্দোষ প্রমাণ করার জন্য আমাকে আগে প্রমাণ জোগাড় করতে হবে, আর সেই প্রমাণটা আমি সেই হসপিটাল থেকেই পাবো। এরপর শুভলক্ষ্মী নার্সের ছদ্মবেশ নিয়ে আবারও হসপিটালে ঢুকে পড়ে, আর হসপিটালের মধ্যে দাঁড়িয়ে শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে, প্রথমে আমাকে সিকিউরিটি রুমে গিয়ে সিসিটিভি ফুটেজগুলো চেক করতে হবে, আদির আগে ওই কেবিনে কে ঢুকেছিল তাহলেই জানা যাবে খুনটা কে করেছে, আর আমি এভাবে আদিকে নির্দোষ প্রমাণ করতে পারবো। এরপর শুভলক্ষ্মী লুকিয়ে লুকিয়ে সিকিউরিটি রুমের মধ্যে ঢুকে পড়ে। তখন সিকিউরিটি রুমে কেউ না থাকায় শুভলক্ষ্মী সহজে সকল সিসিটিভি ফুটেজগুলো চেক করতে থাকে। সেখানে যে সময়টাতে তারা হসপিটালে গিয়েছিল সেই সময়কার সিসিটিভি ফুটেজ চেক করতে থাকে। হঠাৎ করে শুভলক্ষ্মী সিসিটিভি ফুটেজের মধ্যে দেখতে পায় একজন কালো হুডি পরা লোক আদির আগেই সেই কেবিনে ঢুকেছিল, আর কিছুক্ষণ পরে সেই কেবিন থেকে বেরিয়ে আসে। তখন শুভলক্ষ্মী বুঝতে পেরে যায় এটা মোহনার কাজ। এরপর শুভলক্ষ্মী সেই সিসিটিভি ফুটেজটা তার পেনড্রাইভের মধ্যে পাস করে নেয়। এরপর সেখান থেকে বেরিয়ে আসে। শুভলক্ষ্মী রাস্তার মধ্যে দাঁড়িয়ে মনে মনে বলতে থাকে, এই কেসটা তো কোর্টে উঠবে, কোর্টে উঠলে তো আমি প্রমাণ দিতে পারবো, কিন্তু প্রমাণটা দেওয়ার জন্য আমার লয়ার দরকার, আমি এখন লয়ার পাবো কি করে? এই কথাগুলো ভেবে শুভলক্ষ্মী আনমনা হয়ে হাঁটতে থাকে। হঠাৎ করে একজনের গাড়ির সামনে পড়ে যায় শুভলক্ষ্মী। তখন শুভলক্ষ্মীর কোনো আঘাত না লাগলেও ভয়ে শুভলক্ষ্মী জ্ঞান হারিয়ে ফেলে। এরপর দেখা যায় সেই গাড়ি থেকে একজন মহিলা নেমে এসে শুভলক্ষ্মীকে তার বাড়িতে নিয়ে যায়। শুভলক্ষ্মীর জ্ঞান ফেরার পরে মহিলাটা তখন শুভলক্ষ্মীর কাছে এসে বারবার প্রশ্ন করে বলে ওঠে কি হয়েছে তার। তখন শুভলক্ষ্মী তার সকল কষ্টের কথা তাকে খুলে বলে। তখনই সেই লয়ার মহিলাটি বলে ওঠে, আমি নিজে লয়ার, আমি লড়বো আপনার হাজবেন্ডের কেস। এরপর শুভলক্ষ্মী সকল ঘটনা মহিলাটাকে খুলে বলে আর তার ফোনে থাকা সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজটাও দেখায়। তখন মহিলাটি বলে ওঠে, এই প্রমাণই যথেষ্ট আপনার হাজবেন্ডকে সেখান থেকে নির্দোষ প্রমাণ করার জন্য, আপনি দেখেন এবার আমি কি করি। তা ভিউয়ার্স, শুভলক্ষ্মীকে যদি কোনো লয়ার সাহায্য করে আদৃতকে নির্দোষ প্রমাণ করে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।